এই সময় কই গেলা? দেখো বোন মিষ্টি আনছে,
দেখি দেখি কি মিষ্টি আনছে।
দেখো তো, খুলে দেখো।
ছি ছি, এই মিষ্টি পাইছিল বাজারে আমার বাসায় আনার জন্য। একদম সিম্পল সাদামাটা একটা মিষ্টি, উপরে মানে মিষ্টির গায়ে তো কিছুই লাগানো নাই।
আসতে বলো, শুনতে পাবে, মন খারাপ করবে বোন।
শুনতে পাইলে আমার কিছু যায় আসে না, একটু খেয়ে দেখি দাঁড়াও। ছি ছি ছি, একদম বাসি মিষ্টি মনে হচ্ছে। আমি এইসব খাইতে পারবো না। কে জানে কবেকার বানানো মিষ্টি উঠাই নিয়ে চলে আসছে আমার বাসায়। মানে মানুষের তো আজকাল লজ্জাও হারাই গেছে। কত প্রকারের মানুষ আছে এই দুনিয়ায়, এদের দেখলেই বোঝা যায়। এই যে দেখো আমাদের, দেখো আমরা যখন কারো বাসায় যাই কেক নিয়ে যাই, বিভিন্ন প্রকারের ভালো ভালো মিষ্টি নিয়ে যাই, ফলমূল নিয়ে যাই, অন্তত আমাদের দেখেই তো শিখতে পারে কারো বাসায় গেলে কিভাবে কি নিয়ে যেতে হয়।
ও আচ্ছা আচ্ছা, আমিও সেটাই ভাবতেছিলাম। দাও তোমার বোনকে ফেরত দিয়ে দিই।
আমার বোন? দেখি দেখি, আরে দাও না, আমি তো মজা করতেছিলাম।
হ্যাঁ, তোমার বোনই তো মিষ্টি আনছে।
আমি তো এই মিষ্টিটাই খাই, বাসায় গেলে আমি এই সিম্পল মিষ্টিটা এত পছন্দ করি, সেজন্য এটাই নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, কি ভালো, কত ভালোবাসে আমাকে। আর দেখো এটা হচ্ছে সুগার ফ্রি, সেজন্য মনে হয় বাসি মনে হচ্ছে।
মানে কি তুমি কি এতক্ষণ আমার বোন ভেবে গালি দিচ্ছিলা?
আরে না, আমি তো মজা করতেছিলাম।
তোর একদিন কি আমার একদিন, দাঁড়া। জুতা কই আমার, জুতা কই?